আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না যে মানুষে বড় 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 কন্টেন্ট ক্রিয়েটররা, এছাড়া অনেকেই ছোট বড় অনেক কন্টেন্ট ক্রিয়েটররা এমন এমন কিছু মিউজিক ব্যবহার করে তাদের ভিডিওতে, অর্থাৎ ব্যাকগ্রাউন্ডে মিউজিক ভিডিও যেগুলো ব্যবহার করে সেগুলা সেম তাদের থেকে দেখে আমি সেই মিউজিকগুলো আমার ভিডিওতে অ্যাড করেছিলাম, কিন্তু আমারটাতে কপিরাইট অপশনটা চলে আসছে, কপিরাইট চলে আসছে আমার ভিডিওটাতে। ভিডিওটা তো আমার নিজেরই ভিডিওটা, কিন্তু আমি যেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়েছিলাম, ব্যাকগ্রাউন্ড মিউজিক বলতে আমি সেখানে আমার ভিডিওটাতে কোনো কথা ছিল না, বাট মিউজিকটা আমি অ্যাড করেছিলাম, তো ওই মিউজিকটা কপিরাইট দেখাচ্ছে। তো এখন আমার কথা হলো যে আমি যাদের কাছে থেকে দেখি যে তারা এই ধরনের মিউজিকগুলো ব্যবহার করে এবং সেম মিউজিকটা আমি ব্যবহার করছি, তারা কি কপিরাইট খায় না? তারা তো অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, তারা কি কপিরাইট খায় না? তারা তাদের পেজ তো মনিটাইজেশন করা, তাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পাইছে, তারা যে ভিডিওগুলোতে এই মিউজিকগুলো ব্যবহার করছে তাদের কোনো সমস্যা হচ্ছে না। তাহলে আমি দিলে আমার ভিডিওতে কেন কপিরাইট আসতেছে? আমি তো বুঝতেই পারতেছি না। এরকম অনেকবার হয়েছে, এমন এমন গান দিয়ে তারা ভিডিও ছাড়ে, তাদের কোনো সমস্যা হচ্ছে না। সমস্যা হলে অবশ্যই তারা দিত না, তারা যেহেতু দিচ্ছে তার মানে তাদের কোনো সমস্যা হচ্ছে না। তো এখন আমি বুঝতে পারি না যে আমারটাতে কেন এগুলো হচ্ছে। ওই যে মন পোড়া একটা গান আছে না, আমার ভিতর বাহিরে অন্তর অন্তরে, এই গানটা যে মিউজিক বাঁশির মাধ্যমে যে মিউজিকটা ব্যবহার করা হয়েছে সেটা আমার কাছে কপিরাইট চলে আসছে। তো এরকমটা কেমন হচ্ছে যদি কেউ জেনে থাকেন আমাকে একটু জানাবেন।